Hello everybody, this is Tofail Hoque. আজকে আমরা খুবই কনফিউজিং টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমরা শিখব যে কখন talk of, talk to, talk with এবং Talk about, ঠিক আছে? এই চারটা যে আমি ওয়ার্ড বললাম, এই চারটা ওয়ার্ডকে আমরা কখন কিভাবে ব্যবহার করব এবং এই চারটা ওয়ার্ডের মধ্যে কি পার্থক্য রয়েছে সেই নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে উদাহরণসহ বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। So stay connected with me till the end and let's get started. Okay? তো প্রথমে আমরা আলোচনা করব talk of. Talk of, right? মানে আমরা বেসিক্যালি কনফিউজড হয়ে যাই যে কখন Talk of বলবো, কখন Talk To বলতে হবে এবং কখন বলবো talking with, right? Okay, so confusing topic একটা, তো আমি ডিটেলসে আলোচনা করছি। প্রথমে হচ্ছে Talk of. তো Talk of আমরা কখন ব্যবহার করবো? দেখো, talk of, first of all এটা জেনে না যে টক মানে কথা বলা। তো Talk of আমরা তখনই ব্যবহার করবো যখন আমরা কোনো কিছু সম্পর্কে কিছু বলবো, মানে কোনো কিছু সম্পর্কে কিছু বলবো, সেক্ষেত্রে আমরা ইংলিশে ব্যবহার করব Talk of, ঠিক আছে? কোনো কিছু সম্পর্কে, কোনো কিছু সম্পর্কে কিছু বলা, কোনো কিছু সম্পর্কে কিছু বলা, ঠিক আছে? মানে কোনো একটা টপিক হোক কিংবা যে কোনো একটা জিনিস নিয়ে সেই জিনিসটা সম্পর্কে কিছু বলা, এবং সেক্ষেত্রে আমরা টক অফকে আলোচনা করব, মানে টক অফকে ব্যবহার করব, রাইট? তো প্রথমে কি আছে দেখে নাও, উদাহরণটা দেখে নাও। Sam talked of democracy of India. Sam talked of democracy of India, অর্থাৎ স্যাম এখানে টকড অফ আছে, রাইট? তো স্যাম ভারতের গণতন্ত্রের সম্পর্কে কথা বলেছিল, স্যাম ভারতের গণতন্ত্রের সম্পর্কে কথা বলেছিল। তাহলে এখানে কি দেখতে পেলে যে টকড অফ মানে কোনো কিছু সম্পর্কে কিছু বলা, that's it. ওকে, সেটা ওয়ান সাইডেড হতে পারে, ঠিক আছে? তাহলে এখানে আছে টকড, যেহেতু টকের এখানে কি আছে সেকেন্ড ফর্ম রয়েছে, ইডি লাগানো আছে এখানে। Sam talked of democracy of India, অর্থাৎ স্যাম ভারতের গণতন্ত্রের ব্যাপারে, গণতন্ত্রের সম্পর্কে কথা বলেছিল। বুঝতে পারলে? আরেকটা উদাহরণ দেখে নাও। She never talks of, দেখো এটা থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য এখানে এস যুক্ত হয়েছে। She never talks of her suffering. Suffering মানে যন্ত্রণা, ভোগান্তি, মানে কোনো কষ্টে ভোগা, যেটাকে ইংলিশে বলা হয় সাফারিং। তো বলছে she never talks of her suffering, সে কখনোই তার যন্ত্রণা সম্পর্কে কথা বলে না। দেখো যে এই যে তার যে সাফারিং রয়েছে, যন্ত্রণা রয়েছে, সেই সম্পর্কে সে কখনোই কথা বলে না। তো বুঝতে পারলে যে Talk of আমরা তখনই ব্যবহার করবো যখন কোনো কিছু সম্পর্কে কিছু বলবো।
ঠিক আছে, ক্লিয়ার? তাহলে she never talks of her suffering, সে কখনোই তার যন্ত্রণা সম্পর্কে কথা বলে না। বুঝা গেল? তাহলে Talk of কোনো কিছু সম্পর্কে কিছু বলতে গিয়ে আমরা ব্যবহার করে থাকি। তাহলে Talk of clear. তারপরে চলে এলো talk to. Talk to, okay. তো Talk To কখন ব্যবহার করব? Talk To আমরা তখনই ব্যবহার করব যখন আমরা কারোর সঙ্গে কথা বলবো, যখন আমরা কারোর সঙ্গে কিছু কথা বলবো। কিন্তু এখানে মাথায় রাখতে হবে যে একজন বলবে কিন্তু অপরজন শুনবে। এক্ষেত্রে মানে ধরে নাও যে একজন টিচার স্টুডেন্টদের সঙ্গে কথা বলছে, তো এখানে কি বলতো যে টিচার বলছে আর স্টুডেন্ট কিন্তু অনলি লিসনার, তারা কিন্তু কাউন্টার কোশ্চেন করে না। এই সেন্সের ক্ষেত্রে আমরা Talk To ওয়ার্ডটাকে ব্যবহার করব। ক্লিয়ার? বুঝতে পারলে? তাহলে Talk To মানে কি, যে কারোর সঙ্গে কথা বলা, ঠিক আছে, কারোর সঙ্গে কথা বলা, রাইট? কারোর সঙ্গে কথা বলা, ক্লিয়ার? তাহলে আমরা দেখতে পেলাম যে Talk To মানে হচ্ছে কারোর সঙ্গে কথা বলা, that's it, হয়ে গেল। কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি যখন কথা বলবে তো তুমি বলবে এবং অপরজন শুনবে, এরকম সিচুয়েশন, সেই ক্ষেত্রে আমরা টক টুকে ব্যবহার করব। ঠিক আছে, আমরা উদাহরণগুলো দেখবো, তাহলে ভালো বুঝতে পারবো। The teacher is talking to the students. The teacher is talking to the students. কি বলছে দেখো, যে শিক্ষক মহাশয় ছাত্র ছাত্রীদের সঙ্গে কথা বলছে। তো এখানে দেখে নাও, এখানে Talk To ইউজ করা হয়েছে কেন? কারণ তোমাকে বুঝতে হবে যে এখানে Talk To মানে কি, টিচার বলছে, টিচার বলছে ছাত্রদেরকে আর ছাত্ররা শুধু শুনছে। সেক্ষেত্রে আমরা Talk To ব্যবহার করব। সিম্পল, যে Talk To মানে কারোর সঙ্গে কথা বলা, ঠিক আছে, কিন্তু একজন বলবে এবং অপরজন শুধু শুনবে, এক্ষেত্রে আমরা টক টুকে ব্যবহার করে থাকি। ঠিক আছে, বুঝা গেল? তাহলে এবার পরের উদাহরণটা কি আছে দেখো, Whom are you talking to? Whom are you talking to মানে তুমি কার সঙ্গে কথা বলছো, তুমি কার সঙ্গে কথা বলছো, ঠিক আছে। তাহলে এখানে দেখো মানে কার সঙ্গে কথা বলছে ওটা স্পেসিফাই নয়, তার জন্য এখানে টকিং টু দিয়েছে, ঠিক আছে। তো টকিং টু বেসিক্যালি তখনই আমরা ব্যবহার করবো যখন একজন কথা বলবে আর অপরজন শুনবে, that's it. সেক্ষেত্রে আমরা টকিং টুকে ব্যবহার করব। ক্লিয়ার হয়ে গেল? তাহলে Talk of কোথায় ব্যবহার করতে হয় বুঝে গেলে, এবং টকিং টু কোথায় ব্যবহার করতে হয় বুঝতে পেরে গেলে। এবার আমরা পরের ওয়ার্ডটাকে দেখে নিই। কিন্তু এবার আমরা জানবো যে Talk With কখন ব্যবহার করব। এর আগে তো জানলাম যে Talk of কোথায় ব্যবহার করতে হয়, Talk To কোথায় ব্যবহার করতে হয়, রাইট? তো এবার আমরা জানবো যে Talk With. তো Talk With আমরা তখনই ব্যবহার করবো যখন আমরা কারোর সঙ্গে কোনো বিষয়ে কথা হবে, কথা বলা। Actually talk with basically means যে কারোর সঙ্গে কোনো বিষয়ে কোনো একটা টপিক নিয়ে কথা বলা। তো যখন তুমি কারোর সঙ্গে কোনো একটা টপিক নিয়ে, কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে চাইবে, সেক্ষেত্রে ব্যবহার করবে Talk With, ঠিক আছে? তো আমরা উদাহরণগুলো দেখবো, তাহলে ভালো বুঝতে পারবো। I want to talk with, দেখো এখানে Talk With ব্যবহার করা হয়েছে। I want to talk with my parents about my problem. তাহলে এখানে দেখে নাও যে এখানে দুটো জিনিস রয়েছে, ঠিক আছে? এখানে কি বলছে? কারোর সঙ্গে কথা বলা। তাহলে এখানে কি বলছে দেখো উদাহরণ, I want to talk with my parents মানে কি পিতামাতার সঙ্গে, রাইট? কিসের ব্যাপারে? কোনো একটা টপিক নিয়ে। কিসের ব্যাপারে? অ্যাবাউট my problem, আমার সমস্যা নিয়ে, অর্থাৎ আমার সমস্যার ব্যাপারে। তাহলে দেখতে পেলে যে টক উইথকে কোন সিচুয়েশনে ব্যবহার করা হয়েছে, যে কারোর সঙ্গে কোনো বিষয়ে কথা বলা, এই সেন্সের ক্ষেত্রে আমরা টক উইথকে ব্যবহার করবো। দেখো তাহলে I want to talk with my parents about my problem, অর্থাৎ আমি আমার পিতামাতার সঙ্গে আমার সমস্যার ব্যাপারে কথা বলতে চাই। ক্লিয়ার? পরের উদাহরণটা দেখো, we have to talk with each other to solve the problem. সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে একে অপরের সঙ্গে কি করতে হবে? কথা বলতে হবে, ঠিক আছে? একে অপরের সঙ্গে আলোচনা করতে হবে। ক্লিয়ার? তাহলে we have to talk with each other মানে আমাদেরকে একে অপরের সঙ্গে কথা বলতে হবে, টু সলভ the problem মানে সমস্যাটা সমাধান করতে, ঠিক আছে? তাহলে দেখতে পেলে যে টক উইথকে আমরা তখনই ব্যবহার করবো যখন তুমি কারোর সঙ্গে কোনো বিষয়ে কথা বলতে চাইবে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো Talk With. ক্লিয়ার? ওকে, এবার আমরা চলে আসবো talk about. Okay, talk about মানে কি? এবার Talk about কখন ব্যবহার করব? দেখো Talk about কথার বাংলা অর্থ হচ্ছে আলোচনা করা, আলোচনা করা, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ডিসকাস, রাইট? যেমন করে ডিসকাস আলোচনা করা, সেরকম Talk about মানেও আলোচনা করা। তো আমরা যখন কোনো একটা জিনিস আলোচনা করতে চাইবো, মানে এটা Talk With R talk about more or less মানে সেম, কম বেশি একই মিনিং, ঠিক আছে? তো Talk about স্পেশালি আলোচনা করা মানে ডিসকাসের ক্ষেত্রে বেশি ইউজ করা যায়। যেমন এখানে কি বলছে দেখো, I want to talk about our country. দেখো এখানে কি ব্যবহার করা হয়েছে? Talk about, এগুলো ফ্রেজাল ভার্ব এটা, ঠিক আছে? I want to talk about our country, it means কি আমি আমার দেশের ব্যাপারে আলোচনা করতে চাই। তো Talk about মানে হচ্ছে আলোচনা করা। তো তুমি যখন এই সেন্সে আলোচনা করবে যে কি আমি কোনো একটা টপিক আলোচনা করতে চাই, তখন তুমি টক অ্যাবাউটকে ব্যবহার করতে পারো। I want to talk about our country, আমি আমাদের দেশ সম্পর্কে আলোচনা করতে চাই। ক্লিয়ার? তারপরে কি বলছে দেখো, পরের উদাহরণটা বলছে we don't want to talk about this.
We don't want to talk about this. দেখো, এখানে Talk about কে ইউজ করা হয়েছে। তো বলছে আমরা এটার ব্যাপারে আলোচনা করতে চাই না। দেখো, এখানে যদি আমরা ডিসকাস লাগাই তবুও সেন্টেন্সটা মিলে যাবে। দেখে নাও, ডিসকাস। দেখো, we don't want to discuss this, মানে আমরা এটা আলোচনা করতে চাই না। তো কি ইউজ করা হয়েছে? Talk about. We don't want to talk about this, মানে আমরা এটা আলোচনা করতে চাই না। তো স্পেশালি Talk about মানে হচ্ছে আলোচনা করা। ক্লিয়ার? তাহলে আশা করি বুঝতে পারলে যে talk of, talk to, talk with এবং Talk about কোন কোন সিচুয়েশনে ব্যবহার করতে হয়। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বাংলা থেকে ইংরেজি শেখার জন্য আমার এই চ্যানেলটিকে ফলো করুন। Thank you.